আরে করে কি, এদিক ছাড়ো না।
High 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 রে, হাই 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 হাই,
জানিস নিছো, এটা নিয়ে ভিতরে যাও।
তুই দেখ বসছে বান্দির আলার বুক।
সরো তো, এই সরো তো, তোমরা সরো।
এ স্যার, আব্বা টাকা তো।
এটা আমার জামাই। আব্বা আব্বা সর তো, আই সর। লজ্জা
কি রে এত হুড়োহুড়ি কেন? ওমা টাকা! দাও দাও, ওই দাও আমাকে দাও, টাকা আমাকে দাও।
ছাড়। তুই এসব কেন এখন?
আরে আমাকে দাও।
টাকা আমার জামাই আবার সব ওরা কারা।
আরে বাবা রে, আমার তুমি সব আমার।
দে দে, এই তুই টাকা দে।
সরো না, আরে সরো না। হাত আব্বা, এ আব্বা,
আরো আরো আছে নাকি? কই কই? এই দাও না আব্বা, দাও না। আরে আব্বা সরো না।
ওই জি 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 পাইছি। আব্বা দাও। ও
এ আব্বা, আব্বা,
হ্যাঁ বান্দির মতো দিন অনেক লাগছি মানুষ।
ঘুরে আব্বা রে,
আরে বুকে ব্যথা হইব তোমার।
তুমি আনলে পাইছি রে, পাইছি পাইছি পাইছি। ওরে আমার, এটা আমার।
আব্বা দিয়ে দাও।
তোমার তোমার তো আমি কিছু দিমই, দাও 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 দাও।
আব্বা আব্বা আমি তোমার ছোট মেয়ে, আমাকে দিয়ে দাও। ও আব্বা,
আব্বা আমার টাকা মানে তোমার টাকা দিয়ে দাও।
ও আব্বা, মরছে নাকি?
হে।
দে, আমার জামাই টাকা দে। ওরে আব্বা গো,
বুঝলাম না কিছু। দশটা বাজে এলো, জামাই হালার পুতের এখনো কোনো খোঁজ খবর নাই। মাথাটা আমার ভয়ঙ্কর।
ফোনটাও রিসিভ করতেছে না, মেজাজটা যা গরম হইতাছে না।
কি রে তোর জামাই আইছে?
আরে না আব্বু, তোমার ফোন তো আসছে।
না
কি হইছে? বাপ মাই আমার লাফাইতেছে কি লিগা?
তোমার হেনাইতে কইছি পন্ডিতি করো না।
আসলে কি হইছে?
জামাই আইছে মামা, হাই হাই জামাই আইছে। হ্যাঁ জামাই তো। আর সালাম পরে দিও, ভিতরে ঢুকো।
আরে ঢোকো না,
আরে দেই এই লাঠিটা ধরো না কে।
বহ বহ না, বহ বহ।
আরে দেখি জুতোগুলো।
আর দে, আরে চশমাটা খুলো।
আত্মি দেখছো কি অবস্থা হয়েছে?
কি শুরু করলা বুঝলাম না।
হ আব্বা,
আরে কথা কইও না তো,
তুমি এত কথা কও কেন লিগা?
খানায় খানায় কি আঙুল চুষো? ফ্যানটা ছাড়ো না কে? কত বছর পরে আইছে।
হ আব্বা, ব্যাগটা রাখো রাখো রাখো।
আরে কি করতেছো?
এত দূরতে জার্নি করে আইছো, দাও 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 আমার কাছে দাও।
আরে চশমা হ্যাঁ
বল না শান্তি না গেলে ঠান্ডা পানি লিয়ে আহো। খোলো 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 আব্বা, এটা ওদিক রাখো।
দে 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 আরে আরে তুমি ছাড়ো। আরে কি তুমি? হ্যাঁ
জামাই তুমি পিন্দার চশমা আবার পিন্দা দাম লাগে।
ধরো,
যাও না।
আরে
আমরা রাখি না, সমস্যা কি?
সুমন, এই সুমনের বাচ্চা,
আরে কি ও দুলা ভাই,
পরে কথা কইছি, গাড়ির থেকে লাগেজ তুলে আয়, জলদি যা। আরে তুই খারাপ হয়েছিস কে? তাড়াতাড়ি যা, ফ্রিজের থেকে মাছ মাংস যা আছে সব রান্না কর, পোলাও কোরমা বিরিয়ানি কোনো কিছু যেন বাদ না পড়ে, জলদি যা। আর শোন, জামাই কিন্তু ঝাল কম খায়, ঝাল কম দিস। ওরে তুই খারাপ হয়েছিস কে? ফ্রুট ট্রুট যা আছে ফল টল সব নামা নামায় সুন্দর করে জুস বানা। বুঝলাম না তুই খারাপ হয়েছিস কে? হ্যাঁ এই রাজ্জাক মিয়ার ফার্মের থেকে দুধ আনছি, খাঁটি গরুর দুধ, সুন্দর করে পায়েস রানবি, পোলাও চাল দিয়া। যা জলদি যা, জলদি যা, যা ভালো করে।
যাইতেছি আব্বা, যাইতেছি।
আরে জামাইটা আগের থেকে কত শুকায় গেছে, আহ মুখটা ছোট হয়েছে। আহা কান দিয়ে এত ছোট হয়ে গেছে কে?
গরমে।
গরমে না জামাই? ওই যে বলছিলে না তুমি জায়গা কিনবা বিশ পঁচিশ কাঠা, জায়গাও দেখে রাখছি জামাই, সেই রকম জায়গা মানে আর কিছুদিন পরে ওর কিছুদূরে আবার এয়ারপোর্ট হইতাছে, নতুন এয়ারপোর্ট হইতাছে, জায়গার ভ্যালুই অন্যরকম হয়ে যাব।
শোনো, আমি কিন্তু একটা জায়গা দেখছি মার্কেটের পাশে, অনেক সুন্দর, ওই জায়গাটাই কিনবো।
বাবারে বাবা অনেক ওজন। আরে খারাপ রে সুকে ধর না।
আসতে দরজা লাগা।
হ্যাঁ হাঁপাই গেছি। দুলা ভাই, ওই উত্তর পাড়ায় একটা জায়গা দেখছি, সেই একটা জায়গা, বাড়ি করলে না ফুটতে থাকবো।
এ হালার বোধ, এত পাগনামি করস কে? তোরে কইছে জায়গা দেখতে?
তোমার জায়গা দেখতে কইছে কে? হ্যাঁ, আমি দেখছি মার্কেটের লগে সেই জায়গা, বাড়ি করলে না কুইটা থাকবো।
হুম, মার্কেটের লগে লগে আমি যে জায়গাটা দেখছি এটার পাশে নতুন এয়ারপোর্ট হইতাছে, আর এয়ারপোর্ট হইলে জায়গার ভ্যালু কত বাড়বো জানোস তুই?
হেই আব্বা, তোমার দিকে জায়গা কে দেখতে বলছে? আমি যে উত্তর পাড়ায় জায়গাটা দেখছি, চমৎকার একটা জায়গা।
তুই এত পাগলামি কেন করস?
এত কথা কস কে তুই? শালার তুই জায়গা সম্বন্ধে কি বুঝস?
দুলা ভাইটা তো আমার।
জায়গা সম্বন্ধে কিছু বুঝস? জয়াকার যা কয়াকার কা যা কা এগুলি কইলে হইব? জায়গা জায়গা জায়গা।
আরে জায়গায় তো কইছি।
আবার কথা কস। শালার পুতে গোয়াল ঘরে না কোনখানে কোনখানে জায়গা দেখাইছে, কার জায়গা না কি এর জায়গা?
তুমি কি আর জায়গা দেখেছো?
তুই তুই জায়গা চেনার মতো বয়স হয়েছে তোর? হ্যাঁ
তুমি বুড়া হয়ে গেছো গা, অন তোমার ওই চোখ দিয়ে ভালো জায়গা দেখবা না।
যা, বড় গো মাঝখান দিয়ে কথা কবি না। আচ্ছা যেটা কইতাছিলাম,
এই আমি যেটা কইছি ওটাই কিনবা।
হেই, তুই মাইয়া মানুষ কিসের জায়গা কিনস? আর আব্বা, তোমার চোখের পাওয়ার কমে গেছে না এখন? আমি যে জায়গাটা দেখছি এটা যদি দুলা ভাই কেনে আর একটা যদি ফাউন্ডেশন দিয়ে বাড়ি করে, মানুষ আর চোখ ফেরাতে পারবো না।
হম শালার পুতে আব্দুল্লাহ ওয়াল পন্ডিত ওই জায়গা চিনে, জায়গা চিনে বান্দির পুত।
তুমি আমার কথা শোনো, এটাও না এটাও না,
তুমি তো একটা পাক না। তোমার আমার জামাই কইছে জায়গা দেওয়ার লেগা,
কথার মাঝখান দিয়ে বা আমার ঢুকাবি না।
আমি যেটা কইছি আমার জামাই ওইটা।
এত কথা কষ্ট লেগে আমি কথা কইতেছি এনে, আবার কথা কস তুই।
তুমি এমন শুরু করছো কেন?
জামাই চা রিসিস খেতে ওদিক চা। জামাই জায়গা তো দেখছি খুব জাক্কাস, তোমার বাজেট কত? এটা কি ব্যাগে? ওরে বাবা রে বাবা, এত ওজন কে?
আরে টানাটানি করো কি লেগে?
বান্দির কি রে
আমি দিই তো।
আমার কথা শোনো
শালার ভিতরে খালি মুরব্বীদের মতো বাবার দেশকে জায়গাটা যায়
দুলা ভাই, আমি যে জায়গাটা দেখছি ষাট সত্তর লাখ টাকা হইলেই মনে করো ফেলে।
চুপ শালার পুত, জায়গা তোর।
শোনো, আমি যেটা দেখছি তুমি এমন করতেছো কি লিগা?
এই চুপ,
আমার জামাই জামাই আমার জিনিস আমার থাকবো আমি, আর দালালি করে খাইলা।
এই চুপ থাক, সব জায়গায় বেশি ভেজাল করো। তুই মাইয়া মানুষের সাথে বলছিস কি লিগা? আর তোমার বয়স হয়ে গেছে না, যাও ভিতরে যাও।
তুই কি বুঝাস?
এই শালার পুত, ওর জামাইয়ের লগে কথা কয়, তুই মাঝখানটা বাবার দেশকে।
আব্বা না সব জায়গায়
আরে করে কি এদিক ছাড়ো না,
ওরে দেখা রে।
হাই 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 রে, হাই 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 জামাই শালার পুত, তুই দেখ দর্শক খুব বান্দির পুত, শালার পুত,
যা নিচে নিচে এটা ভিতরে যাও।
সরো তো, এই সরো তো, তোমরা সরো।
এ স্যার আব্বা টাকা তো
এটা আমার জামাই। আব্বা
আব্বা সরো তো, আই সর। লজ্জা
কি রে এত হুড়োহুড়ি কেন? ওমা টাকা দাও দাও, ওই দাও আমাকে দাও, টাকা আমাকে দাও।
ছাড়। তুই এসব কেন এখন?
আরে আমাকে দাও।
টাকা আমার জামাই আবার সব ওরা করে।
আরে বাবা রে, আমার তুমি সব আমার।
এই তুই টাকা দে।
সরো না, আরে সরো না। হাত আব্বা, এ আব্বা,
আরো আরো আছে নাকি? কই কই? দাও না আব্বা, দাও না। আরে আব্বা
ওই জি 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 পাইছি। আব্বা দাও। ও
হে আব্বা, আব্বা,
হ্যাঁ বান্দির পুত, তুই অনেক লাসি মানুষ।
ওরে
ওরে আব্বা রে,
আরে বুকে ব্যথা হইব তোমার।
তুমি আনলি
ওরে পাইছি রে, পাইছি পাইছি পাইছি। ওরে আমার,
এটা আমার।
এই দে।
আব্বা দিয়ে দাও, তোমার তোমার তো আমি কিছু দিমই, দাও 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 দাও।
আব্বা আব্বা আমি তোমার ছোট মেয়ে, আমাকে দিয়ে দাও। ও আব্বা,
আব্বা আমার টাকা মানে তো তোমার টাকা দিয়ে দাও।
ও আব্বা, মরছে নাকি?
হে
দে আমার জামাই টাকা দে। ওরে আব্বা গো, এ ভাই ওরে আমার টাকা ওরে দাও। ও ও আব্বা
অঙ্গমতো অত লোভ নাই।
আব্বা
আব্বা তুই
আহ সব টাকাগুলো পড়ে। আহ
হ্যাঁ শোনো জামাই, চলো তোমার জায়গাটা যাই।
হেই চুপ থাকো তুমি। দুলা ভাই আমার লগে চলেন, আমি জায়গাটা দেখাবো।
এই তোলা কি যাবো, এই তুমি আমার লগে ভাই ফোন আমার তোর সব তুই যা চাস দেই না, টাকাটা দিয়ে দে।
শোনো,
আমার কিচ্ছু লাগবো না।
তোর একাউন্টে তুলে দিব না। হ্যাঁ দে, এ দিয়ে দে।
আর তোকে মতো আমার অত লোভ নাই।
আব্বা দাও,
দুলা ভাই আপনি আমার লগে চলেন, অগমতো আমার অত লোভ নাই।
এই বেটা, এই তোর পায়ের নিচে।
তোর লগে যাইবো কি লিগা, আমার জামাই আমার লগে যাইবো। দে বাইনা ভাড়া দিয়ে দে। দে তুই তুই যা পছন্দ করে নাও।
আতাজি খরচ করে আয় হায়, আব্বা তো টাকা নিয়ে নিছে। যা যা যা।
শোনো জামাই, এই পোলাপানের কথা শোনা তুমি নাইছো না, ঠিক আছে? জীবনে যা কিছু করবা বড়দের কথা শোনা করবা, লাভবান হইবা।
দুলা
আপনারা কি পাগল? মাথার সমস্যা?
না
আমার তো মনে হয় আপনাদের পুরো পরিবারটা হলো সাইকো। সাইকো বুঝেন?
মাথায় সমস্যা থাকলে কি টাকা চিনতাম?
এই বেটা তুই সাইকো?
না আমি সুস্থ,
হ্যাঁ রাখ টাকা, রাখ। একটা মানুষ বিদেশের থেকে আসছে, তারে বাসায় আসছে, বসবে, রেস্ট করবে, ইয়ে করবে, আপনারা কি সব লাগাইছেন? এই টাকাগুলি কি করছেন? এটি তো ব্যাংকের থেকে উঠে আনছে টাকা, সিরিয়া কি করছেন এটি?
আর ব্যাক কল বলো এগুলি সব।
তুমি যে বুড়াইছো, বুড়া বাতাস হইছে। হ্যাঁ
জামাইয়ের টাকা কি মাইনসের টাকাই, দামগো টাকাই?
আপনি নিজেই তো পাবেন।
কুত্তায় কি খাই লাগবে টাকা?
ঠিকই কইছে সব লেগে।
হ্যাঁ টাকা রাখেন, রাখেন।
দুলা ভাই বলছিলাম কি,
ও এই যে না ভাবছিলাম টাকা নাই তো,
আরে আপনি বাইর করেন, এনা আছে। এই তোর গোসল মারা লাগবে, তোর তোর টাকা টাকা আর দিবি না কেউ।
আমি গোছা দেই।
একদম উচিত কাম হয়েছে
রাখ নিচে, নিচে রাখ, রাখ না রাখ, রাখ তোর রাখ, জায়গা জায়গা তোর বলে তো।
জায়গাটা।
আমার জামাই আমার জায়গা থেকে তো
এত লোভ কে তো?
তোমার এত লোক কি লিগা, দুদিন পর মরে যাবা, কবর যাবা।
এই খয়রাতির বাচ্চা, তোরে আমি কইছি আমি জায়গা কিনবো, তোরে কইছি জায়গা কিনবো, এই আপনারে কইছি জায়গা কিনবো।
না এই যে এই রাখ টাকা, হাত দিবি রাখ।
কই টাকা?
দেখ
তোমার টাকাই তো আমার টাকা, আমি বুঝতে দিতেছি।
মেয়ে নয় শ্বশুরের মারে আমি খালামা।
শ্বশুরের মায়ের খালাম মারা।
এ আপনি কি পাগল? এই উঠ কিন্তু
হ্যালো,
রাখেন টাকা, এন রাখেন, মুখ খারাপ করুন কিন্তু।
আবার দিয়ে দাও।
আট ঘন্টা জার্নি করেছি, এন রাখেন টাকা। এই সর, এনতে সর সর। এই বৃত্তের বৃত্তে আমি সত্যি সত্যি সেনগুলো মুইতা দিব। কেডা শালি, কেডা বউ, কেডা শালা, কেডা শ্বশুরের মানুষ ওই শেষ যান।
আমি শ্বশুর।
আপনার মূর্খ
হ্যাঁ ঠিক কইছে, সব কটা মূর্খ।
ফকিন্নির যাত্রা। মাথা কি সমস্যা আছে
না মাথায় টুপি রাখি তো,
আপনারা? পুরা পরিবারটা যেমন সাইকো এমন লুবি।
সব কটা পাগল।
আপনি বড় পাগল।
না করছি খালি মাতবুরি করে। আরেক বান্দির মধ্যে খায় কাম পায় না, জায়গা দেখতে গেছে। তোরা কইছে কই জায়গা দেখতে?
আর তুমি যে হইয়ে পড়ছিলে সেটার কি?
এই আপনারে কইছি আমি জায়গা কিনবো, কইছি।
তোরা কইছে একবার, একবার কইছে তোরে, কইছে জামাই কইছে জায়গা দেখতে।
দুলাভাইয়ের লাগে মাঝে মাঝে কথা হচ্ছে।
মাঝে মাঝে কথা
কেন দাঁড়ে
ও দুলা ভাই টাকা না দেন, লাগেজ দুটো দেন।
লাগেজগুলো আমরা ভিতরে নিয়ে
ফকিন্নির বাচ্চা খয়রাতি ভিক্ষা করতে আসছ না, ছোট লোক।
ঠিকই কইছে,
তোমার করছে খয়রাতি,
এই তোরা ছোট, পুরো পরিবারটা ছোট লোক।
আমার করছে না তক করছে।
তোমার করছে।
বুঝলি? এটা একটু ঢুকা, সব ব্যাগ আবার। একটা এনে যদি আদাস না লাভতে দিমু কিন্তু, সব ব্যাগ আবার। শোনেন, তুই এনে আদাস কি লিখে? তাড়াতাড়ি বল,
লাগেজগুলো আমি নিয়ে যাই ভিতরে। হ্যাঁ
বেজার লাগাই দিয়া
তুমি তো সব জায়গায় আলফেসটা লাগাও।
কথা কইস না,
না না না, ওই যে তোমার জুতার ভিতরে জানি কি।
না একটা বেয়াদব ব্যাক কর,
হাত দিস কি লেগে? ব্যাগ টাকা সব বল, ব্যাগে টাকা বল, তোর বাঁশ মারা লাগবে না, ঢুকা।
মাথার মধ্যে একটু বুদ্ধি নেই।
হ্যাঁ দাও ঢুকা।
আমার মতো একজন ভালো বুদ্ধিমান একজন সৎ মানুষের ঘরে
মামা লজ্জা শরম নাই তো এতক্ষণ যা কথা কইছি। এই দেখছস, দিমু ফোনা দিমু, দৌড়লি কি লিগা?
না না,
তোরা জীবনে টাকা দেওয়াস নাই তো?
হ্যাঁ আমার আব্বা না ছোট তো পড়েছে, টাকা দেখে নাই তো, এলিগে টাকা দেখলে খালি উঠতে পড়ে।
তোর বাপ ভিক্ষুক, তোরা হইছিস বড় ভিক্ষুক।
না না, আমার জামাই তো কোটিপতি, আমি কি লিগে বিক্রি করবো?
শোন এতক্ষণ লাগে
বাপটা ভিক্ষুক, বাপটা ভিক্ষুক।
এতগুলো টাকা তুলতে আমি খুলি, আব্বাই খুলছি।
তুই কোন চুতকে লিগাম?
এই যে জামাই, আমার মতো সৎ লোক নাই। এই যে এক হাজার টাকা, এই নাও। দেখছো, আমি কিন্তু ইচ্ছা করলে এটা লুকাইতে পারতাম।
তুমি তো বড় জাউরা জাউরা। দুলা ভাই ওই পাশে দাঁড়াই।
লাথি দিব কিন্তু।
পাও খুললে আমার।
শালা বস্তি।
হ্যাঁ ছোট লোক।
এই এই হুম বাই।
কোন পাগলে যে কইছে এই পরিবারে বিয়ে করতে।
ঠিক কইছো।
এই টুকু। আব্বা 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 আব্বা।
আব্বা না রে, এটা দুলা ভাই।
ওইটা এটা তো আব্বা।
বান্দির জি চুপ থাক।
হ্যাঁ ঠিক আছে,
তোমার কারণে এসব ভাষা বলতেছে।
তুই বান্দির জি।
আব্বা
আরে হালার পর নিচে আবার কি দেওয়া?
এদিক দে, ব্যাগ এদিক আন।
এটা আমার রুমে আলমারিতে রেখে নিয়া।
হুম, তোরও এন দি বলিয়া তুমি।
ছি,
হ্যাঁ যান তো, যা যা সব।
এই জানো কি আব্বা?
আপনি এনে আছে।
আমিও যাব।
যা
হ্যাঁ যাবো বলো।
না তুমি দুলা ভাই এখানে।
যা এন তো যা
এই তোরা যা।
যা।
গুছাই দিলাম একটা।
এই বেটা, তোর মন মানসিকতা ছোট কে, তোর পকেটে টাকা কে?
নাই
ওই যে পকেটে, এই যে গুড়,
ও
নাই।
গুড় এদিক গুড়, এই যে।
এই যে আব্বা পাইছি পাইছি পাইছি। ও না, এটা মোবাইল। আর মোবাইল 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 মোবাইল.
শালার পুত পকেটে পকেটে টাকা পড়ছিস।
ছি ছি ছি, এত ছোট লোক তুই, তোর বাপ একদম সৎ ইমানদার মানুষ।
উঠ উঠে
ছি,
যাও আনতেছি।
যাস না কে ফকিনির বাচ্চা, যা। হ্যাঁ আমার এই যে দেন পাগল শ্বশুর না বা বিদেশের থেকে আয় খাইতে পারলাম না, ব্যাগ খুলে পাগল করে লাগছে। ল্যাংটায় খাই থাকবো কিন্তু
ওই যাবো না, ঠান্ডা শরবত বানিয়ে যাও।
তোর মাথা কাম লাগবো না। আসোদা বেটি। আইন এই যান, আইন এ নাই আইন আছে সব বান্ডিলে এনে ডলার। বুড়াটা সবচেয়ে খারাপ বেশি, এর লেগে তো আমি বাড়িতে আইতে চাই না।
দুলা ভাই
আয় আয় নে দুলাভাই বোয়াল মাছ লইছে আয়। তো কোন যাওরা ফ্যামিলিতে বিয়ে করছি, আয় বইতে পারলাম না, শান্তি দিল না, ব্যাগ ম্যাগ খুললে হেরা জায়গা কিনে ফোন দিতে।
আহো রুমে এসেছে।
স তুই আমার চোখের সামনে পড়লে তোর গায়ের মধ্যে আমি মুইতা দিব দেইস।
কি আমি তো তোমার আমি নাই রেখে।
তুই আমার বুড়া বান্দির তোর মাইরা দিমু এটা।
খালি বুইরা বুইরা করেছে, ওটা শ্বশুর মানে চাপা।
শয়তানের বাচ্চা বুরুজ কি লেগে সামনে।